আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আমি তামান্না, ফ্রান্স থেকে। বৃষ্টি মুখর একটি দিনে আপনাদেরকে নিয়ে আসলাম। হঠাৎ করে ফ্রান্সের আবহাওয়া চেঞ্জ হয়ে যায়। যখন আমরা গেছিলাম তখন একদমই, যখন রওনা দিছিলাম তখন সুন্দর আবহাওয়া ছিল এবং সুন্দর আকাশটা ছিল রৌদ্র মাখা। হঠাৎ করে ট্রামে করে আমরা আসতে আসতেই প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বৃষ্টির জন্য আমরা আটকে যাওয়া, এখানে ট্রামের যে স্টেশন আছে ওখানে আমরা দাঁড়িয়ে আছি, বসেছিলাম কতক্ষণ সব দিকে। তারপর আমরা আবার এখানে ভুট্টা পোড়া দেওয়া হয়, তো ওগুলো খেলাম, কতক্ষণ ওয়েট করলাম আমাদের আরও কয়েকজনের জন্য। ওরা তো আসতে একটু লেট করছে বৃষ্টির জন্য, আমরাও ওয়েট করতেছিলাম ওখানে। তো এখন আমাদের গন্তব্য চলে যাচ্ছে একটু, যেখানে সবুজে ঢাকা একটি জায়গায় আমরা ঘুরতে যাব। চারিদিকে সবুজ আর সবুজ, আর যার যার সবুজ অনেক ভালো লাগে, সবুজে ঢাকা গাছপালা অনেক কিছু সুন্দর লাগে, তাদের জন্য এই ভিডিও। আমার তো অনেক ভালো লাগে সবুজ শ্যামল সব কিছুই, গাছপালা সবুজে ঢাকা অনেক ভালো লাগে। ফুল ফলের গাছ বিভিন্ন, তারপরে হচ্ছে বিভিন্ন এরিয়া, তারপরে হচ্ছে গাছপালায় ভরা, এগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। এই জন্য আমার বাইর হয়ে যাওয়া, যখনই আমি প্রকৃতির মাঝে চলে যাই তখন আমার মনটা ভালো হয়ে যায়, শরীরটাও কিছুটা ভালো হয়ে যায় যদি খারাপও থাকে। তো আর কি করার, তো চলে আসছি আমাদের ঘোরাফেরার জায়গায়। তো যাচ্ছি সেই গন্তব্যে, একটি সুন্দর জায়গায়। তো যাওয়ার আগে আপনাদের সাথে সে এরিয়ার কিছুটা ভিডিও শেয়ার করতেছি, আশেপাশে কেমন কেমন দেখতে। সব জায়গায় সেম টু সেম দেখা যায়, সেম টু সেমই তো দেখা যাবে, আর কি দেখা যাবে বলুন। এক এক এরিয়ার বিল্ডিংগুলো এক এক রকম। আর হচ্ছে কি সুন্দর সাজানো গোছানো সব গাছ লাগিয়ে আছে, সব কিছু খুব সুন্দর মেনটেন হয়, গাছ দেখলেই বোঝা যায়। আর বেশি বড় হয়ে গেলে গাছ মনে হয় এই সাইড থেকে ইয়ে করে ফেলা হয়, আবার নতুন করে গাছ রোপণ করা হয় সুন্দরভাবে সাজানোভাবে। আর সামনে যাইলে দেখতে পাবেন কি বড় বড় গাছ, ইয়া বড় বড়, অনেক বড় বড় গাছ। খুব সুন্দর লাগতেছিল গাছগুলো দেখে, মনটাও খুব ভালো হয়ে যায় গাছগুলো দেখলে। তো আমরা এই বৃষ্টির দিনে এত আনন্দ করছিলাম যা বলার বাহিরে। বৃষ্টির দিনেও যে এত আনন্দ করা যায় তা ফ্রান্সে এসে বুঝলাম। অনেক বৃষ্টি ছিল, তারপরেও বৃষ্টিটা থেমে যাওয়ার কারণে একটু আনন্দ উপভোগ করতে পারছি। এজন্য আমরা সবাই মিলে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম আমাদের গন্তব্যে, সুন্দর একটি জায়গায়, দেখলে একদম মন ভরে যাবে। আমার তো মনে হয় যে আমি গহীন জঙ্গলে চলে আসছিলাম, এমন মনে হয়েছে। এই সাইডে দিয়েও যাওয়া যায়, এখান দিয়ে হচ্ছে গাড়ি নিয়ে চলে যাওয়া যায়।
এদিকে হচ্ছে গাড়ির ইয়াতে যায়, পার্কিং এরিয়া আছে অনেক ইয়াতে। আর পুরো পার্কটাতে আছে না, সবাই গাড়ি নিয়ে ভিতরে যাওয়া যায়, পুরো পার্ক গাড়ি দিয়ে ঘোরা যায়। কিন্তু আমার থেকে মনে হয় যে হেঁটে হেঁটে ঘোরার মজাটা আলাদা, আর হচ্ছে গাড়ি দিয়ে ঘোরার মজা আলাদা। গাড়ি দিয়ে সব কিছু দেখা যায় না, অনুভব করা যায় না। আর যখন হেঁটে হেঁটে পুরোটা দেখা হয় তখন অনুভব করা যায়, ভালো লাগে, সব দিক থেকে হাঁটা যায়, সব কিছু দেখা যায় সুন্দরভাবে। তো লাস্টে অনেক দূর হাঁটার পরে আমরা আমাদের মেইন পয়েন্টে চলে আসছি, যে জায়গায় ঘুরতে আসলাম তো ওই জায়গায় চলে আসছি। এটা কিন্তু অনেক বড় এরিয়া জুড়ে একটা বড় পার্ক। তা আপনাদের সাথে পরের পর্ব শেয়ার করব, যদি এটাতে ভালোবাসা দেন এর পরের পর্ব তো অনেক সুন্দর হবে, আপনারা দেখলে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে সবুজে ঢাকা এই এরিয়াটা, মানে এই সাইডে হচ্ছে সব সবুজ, আর সব মানুষ নিজের পরিবার পরিজন, তারপরে হচ্ছে গ্রুপ ভিত্তিক সবাই এসেছে এখানে, সবাই পিকনিক করতেছে, কেউ সবাই আনন্দ করতেছে, রান্না খাওয়া দাওয়া। আমাদের বাঙালিরও কয়েকটা গ্রুপ আসছে আমি দেখছিলাম। তো ওরা এসে তারপরে অনেক আনন্দ অনুষ্ঠান, সবাই মিলে অনেক অনুষ্ঠান করছিল ভিতরে। তো এখানে তো এর সামনের দিকে হচ্ছে শুধু গাছপালা আর গাছপালা, ওইদিকেও আছে, কিন্তু ওই সাইডে হচ্ছে ভিতরেরটা হচ্ছে আনন্দ অনুষ্ঠান করা হয়। আর এখানে শুধু সামনের দিকে দেখা যায় শুধু গাছ আর গাছ, কি বড় বড় গাছ, মনে হয় যে কোনো একটা জঙ্গলে চলে আসছি, পুরোটা জঙ্গলে মনে হয়। এত গাছের সংখ্যা যা বলার বাহিরে, এত গাছ, একদম বনাঞ্চলের মতো, পুরা সৌন্দর্যে ঘেরা, অনেক সুন্দর। সামনে আরেকটু দেখতে পাবেন, তা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমরা যাচ্ছি সামনের দিকে, অনেক পথ, শুধু হাঁটা আর হাঁটা। হাঁটতে পারলে সব ঘুরতে পারা যায়, আর যদি হাঁটতে না পারো তাহলে তোমার ভাগ্যে কিছুই নেই। ফ্রান্স মানেই হাঁটা। ফ্রান্সে যে কোনো রাষ্ট্রে ঘুরতে গেলে, ট্রাভেলিং করলে সব কিছু তো অনেক কষ্ট। অনেকে মনে করে হয়তো গেলাম আর ইয়ে করে চলে আসলাম, না তা না, অনেক কষ্ট আছে, ট্রাভেলিং করতে অনেক কষ্ট, হাঁটা চলা কত কিছু। আর দেখুন বিশাল বড় এরিয়া, আর চারিদিকে শুধু বড় বড় গাছ। ওইদিকে মনে হয় কেউ যায় না, ওই সাইডটাতে মনে হয় কেউ যায় না। এই সাইডে একদম ঘন জঙ্গলে ঘেরা, ভয়ও লাগে রাতে সন্ধ্যাবেলার দিকে তো কেউ থাকবে কিনা সন্ধ্যে, এখানে থাকার তো কোনো ইয়ে হয় না। ভিতরে আছে, ভিতরে মানুষ হয়তো সরকারি কোনো লোক থাকে, এই পার্কের যে দেখাশোনা সব কিছু ওখানে পুলিশের সব কিছু আছে ভিতরে দেখছিলাম। তো ওখানে মানুষ থাকে হয়তো ভিতরে, পুরো পর্যবেক্ষণ করার জন্য, সব কিছু ঠিকঠাক করে দেখার জন্য মানুষ থাকে। তো এই দেখুন আপনাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি। আর ওইদিকে কিছু আফ্রিকান পরিবার ছিল, মুসলিম পরিবার। তো ওরা পুরো পরিবার বা আত্মীয় স্বজন সবাই মিলে আসছে পিকনিক করতে। তো দেখতেছিলাম, তার হাঁটতেছিলাম দেখতে দেখতে, আপনাদের সাথেও শেয়ার করার জন্য হাঁটতেছি। অনেক বিশাল এরিয়া, যা বলার বাহিরে, শুধু দেখার মতো। যদি রোদ থাকতো তাহলে আরও সুন্দর লাগতো, সুন্দর একদম ঝিলিমিলি করতো, অনেক সুন্দর থাকতো। কিন্তু রোদ ছিল না, রোদ তো চলেই গেছিলো আস্তে আস্তে। এই যে কত নিচে সব ফুল পড়ে আছে, আর বৃষ্টি হয়েছে যে একটু কাদা কাদা মনে হয়ে গেছে এখানে এই ফুলের কারণে। তো এগুলো একদম আমাদের দেশের আম গাছের মুকুলের মতো মনে হয়, কিন্তু দেখুন এগুলো কিন্তু অন্যরকম গাছ। কি সুন্দর মনে হয় যে আম গাছে যেরকম মুকুল ধরে থাকে, ফুল ধরে থাকে, ওরকমভাবে ধরে আছে। কি সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল এই সাইডে, খুব সুন্দর। তো সামনে গিয়ে তো আমি আশ্চর্য হয়ে গেছি। আমি যখন সামনের দিকে যাচ্ছিলাম তখনই আমি অন্যরকম রূপ দেখতেছিলাম। আর এখানে দেখুন এরা সবাই হচ্ছে বাঙালি, দুই তিনটা জায়গায় ওরা আড্ডা দিতেছিল, অনুষ্ঠান করতেছিল সবাই মিলে। পুরা এরিয়াতে এখন এই সাইডে শুধু বাঙালি আর বাঙালি। ওরা পরিবার ভিত্তিক একদম সব এরিয়ার সবাই মনে হয় চেনা জানা সবাই মিলে আসছে, সবার নিজস্ব গাড়ি নিয়ে এখানে চলে আসছে ঘুরতে। সবাই মিলে অনেক বড় পার্টি করতেছিল, তো ভালোই লাগতেছিল। তো আমরা ওই দিকে না তাকিয়ে, তো ওরা তো ওদের মতো আনন্দ করতেছে, আমরা আমাদের মতো আনন্দ করতে আসছি। তা আমার হচ্ছে ঘোরাফেরা, এক জায়গায় বসে থাকা না, এক জায়গায় দাঁড়িয়ে থাকা না। তা আমরা চলে যাচ্ছি অন্যদিকে পুরো পার্কটা ঘোরার জন্য। তো পুরো পার্কটা ঘুরতে গেলে সত্যি প্রচণ্ড ধৈর্যের প্রয়োজন। আর আপনাদের সাথে হয়তো অল্পটুকু শেয়ার করছি, অল্প অল্প করে ক্লিপ শেয়ার করছি দৃশ্য, কিন্তু এই পার্কটা ঘুরতে হলে, পুরো পার্কটা ঘুরতে হলে আরও বেশি ধৈর্যের প্রয়োজন। আমি তো পুরো পার্কটা ঘুরতেই পারি নাই, কেননা পা ব্যথা হয়ে গেছিলো, আর হাঁটা সম্ভব না, আর বৃষ্টিও চলে আসতেছিল লাস্টে। ওইদিকে পাহাড়ি একটা ইয়ে আছে, অনেক সুন্দর পাহাড়ের মতো, ওখানে উঠতে গেলে আরও সুন্দর সুন্দর দৃশ্য আনতে পারতাম, কিন্তু ওখানে উঠতে পারি নাই। আর বৃষ্টির কারণে আর হচ্ছে পায়ের ব্যথা হয়ে গেছিলো, পা প্রচণ্ড। তো অনেক কষ্টে পুরো পার্কটা ঘুরছি। কোথায় থেকে আসছি, বাসা থেকে, তা জার্নি করে তারপরে এখানে এসে হাঁটলাম, অনেক হাঁটলাম পুরো পার্কে। তারপরে নিজেদের যে বাসা আছে আমাদের পরিবারের, ওখানে গেলাম লাস্টে। মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য, শুধু আপনাদের সাথে, নিজের ঘোরা তো ঠিক আছে, কিন্তু আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য কষ্ট করতে হয়, যাইতে হয়। তবুও আপনারা একটু ভালোবাসা দিবেন, তাহলে ভালো লাগবে। কেননা ঘোরার থেকেও বেশি আপনাদের জন্য কেমনে ভিডিও সংগ্রহ করব, কিভাবে আপনাদেরকে দেখাবো সেটার চেষ্টা করি।
যতটুকু পারি ততটুকু চেষ্টা করি যেন বেশি করে আপনাদের সাথে সুন্দর দৃশ্য শেয়ার করতে পারি, আপনাদের কাছে যেন ভালো লাগে তার চেষ্টা করি। অবশ্যই ভালোবাসা দিবেন। আজকের ভিডিও হয়তো যারা সবুজ ভালোবাসে, যারা সবুজ প্রেমিক তাদের হয়তো ভালো লাগবে বেশি, আর যাদের সবুজ প্রেমিক না তারা হয়তো ভালোবাসবে না। কিন্তু আশা রাখি আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়ে দিবেন, জানাবেন। যদি রৌদ্র থাকতো না, এই এরিয়াটা সত্যি অসাধারণ লাগতো সব কিছু। বৃষ্টিতে ফুলগুলো কেমন মূর্ছায় গেছে বৃষ্টির পানিতে, নাহলে ফুলগুলো সুন্দরভাবে ফুটে থাকতো। বৃষ্টির কারণে সব একদম ফুলগুলো অন্যরকম হয়ে গেছে, আর পাতা লতা তো অন্যরকম। এমনি বৃষ্টির জন্য সবুজ যে গাছপালাগুলো ওগুলো সতেজ দেখা যায়, আর ফুলগুলো একটু মূর্ছানো দেখা যায়, বৃষ্টির পানি পড়ে অন্যরকম হয়ে গেছে। কি সুন্দর সব কিছু সাজানো, অন্যরকম, যেন সবার ভালো লাগে। সত্যি পথ একদম সব কিছু সুন্দরভাবে নিখুঁতভাবে করে রাখছে সব কিছু তারা। তো অনেক সুন্দর লাগছিল সময়টা, আপনাদের সাথেও শেয়ার করার জন্য আসছি। সবাই ভালোবাসা দিবেন, অনেক অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা। সবার জন্য অনেক অনেক ভালোবাসা।